কিয়ামতের দিনে এই যে আল্লাহ আমাদেরকে চোখ দিয়েছেন, হাত পা দিয়েছেন, এই যে আমাদেরকে পঞ্চ ইন্দ্রিয় দিয়েছেন, আমরা কথা বলতে পারি, অন্য প্রাণীরা কথা বলতে পারছে না আমাদের মতো। আমাদের থাকবার ঘর আছে, অন্য প্রাণীদের এই কোনো সুব্যবস্থা এভাবে নাই। এই যে আল্লাহ এত কিছু আমাদেরকে দিয়েছেন, নিশ্চয় আল্লাহ তাআলার কোনো উদ্দেশ্য আছে। আল্লাহ উদ্দেশ্য ছাড়া এগুলা দেননি, শুধুমাত্র কেবলমাত্র ফেসকে, এই চামড়াটাকে সুন্দর করবার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেননি। আল্লাহ, আমি যে আয়াত পড়েছি, আল্লাহ এখানে বলেছেন, আমরা অনুবাদটুকু করে যাই। আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। এরপর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বললেন, কিছু মানুষ বলবে যারা আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল। আল্লাহ বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা মুখ ফিরিয়ে নিয়েছিল আমার স্মরণ থেকে। কে বলছেন? আমার সাথে কথা বলুন, কে বলছেন? আল্লাহ বলছেন, যারা আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে বা মুখ ফিরিয়ে নিবে, ওমান আ'রাদা আন যিকরি, আল্লাহ বলছেন যারা আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নিবে। এরপরে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, সে কিয়ামতের দিন বলবে, আল্লাহ আমাকে কেন অন্ধ করে আজকে উঠাবেন? আমার কথা কি বুঝছেন? কিয়ামতের দিন গোলাম বলবে আল্লাহকে, আল্লাহ আজকে আমাকে অন্ধ করে কেন উঠালেন? আমার তো পৃথিবীতে থাকতে আমার চোখ ছিল, আমি চোখ দিয়ে দেখেছি, আজকে আমার অন্ধত্ব হলো কেন? আমার তো চোখ দেখতেছি আছে, কিন্তু চোখে দেখি না কেন? আল্লাহ বলছেন, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, সে বলবে, আল্লাহ তাআলা আমার তো পৃথিবীতে থাকতে চোখ ছিল, কিন্তু আজকের দিনে আমার এই অবস্থা কেন হলো? আমার এই রিজিককে কেন সংকীর্ণ করে দেওয়া হলো? আমার তো পৃথিবীতে থাকতে মিল ফ্যাক্টরি ছিল, কলকারখানা ছিল, শিল্প ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, এয়ার কন্ডিশন, এয়ার কুলার ছিল, টাইলস ছিল, সিরামিক ছিল, আল্লাহ আমার সব তো ছিল, কিন্তু আমি আজকে এসে দেখতেছি যে আমার সব কিছু সংকীর্ণ, কিচ্ছু নাই। কথা কি বুঝতে পারলেন? গোলাম বলতেছে, আল্লাহ পৃথিবীতে তো আমার সব ছিল, টাকা পয়সার অভাব ছিল না, গাড়ি বাড়ির অভাব ছিল না, সম্পদের অভাব ছিল না। ফাইন্না লাহু আজকে সে দেখতেছি আমার কিচ্ছু নাই, এত কিছু আমার পৃথিবীতে ছিল, আজকে কিছু নাই, কারণ কি? এরপরে বলছে শুরু ইয়াউমাল কিয়ামাতি আমা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, এবং সে বলবে আমি তাকে, আল্লাহ বলছেন আমি তাকে কিয়ামতের দিন অন্ধ করে উঠাবো, অথচ তার পৃথিবীতে চোখ ছিল। আমার কথা কি বুঝলেন? সে বলবে আল্লাহ আমার তো সম্পদ ছিল, আজকে তো কিচ্ছু নাই। আল্লাহ বলছেন তার চোখও ছিল, ওই দিন আমি তাকে অন্ধ করে উঠাবো। কারণগুলা কি কি আমরা একটু খুব সংক্ষেপ করে বলবো। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বান্দার প্রশ্নের জবাব দিচ্ছেন, বান্দারে দুনিয়ার জমিনে তোমার সম্পদ ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, সম্পদ ছিল, বান্দা আমিও জানি এই সম্পদগুলা তুমি শুধু শুধু পাও নাই, আমি আল্লাহ যদি না দিতাম বান্দা তোমাকে দিয়েছিলাম ঠিকই, কিন্তু তুমি এগুলাকে ঠিক পথে ব্যয় করতে পারো নাই, সম্পদগুলাকে হালাল পথে অন্বেষণ করতে পারো নাই, দুই নম্বরি করে, চান্দাবাজি করে, সুদ এবং ঘুষের কারবার করে, মিথ্যা বলয় তৈরি করে তুমি দুনিয়ার জমিনে সম্পদশালী হয়েছিলে বান্দা। আমি তো তোমাকে বলি নাই দুনিয়ার জমিনে অন্যায় বলয় তৈরি করে সম্পদের মালিক হতে। ও বান্দা, এত এত সম্পদ দুনিয়ার জমিনে করেছ, 10-15টা বাড়ি আছে তোমার ঢাকা শহরে, গ্রামের বাড়িতে তোমার বাড়ি আছে, ফ্যাক্টরি আছে, তোমার সম্পদের অভাব নাই। তোমার একটা আঙ্গুল হেলনে দুনিয়ার মানুষ তোমাকে ভয় পেত। তুমি বলেছ এর মাথায় আঘাত কর, মানুষ তাকে আঘাত করে মেরে ফেলে দিয়েছে। তুমি থানায় গিয়েও প্রভাব বিস্তার করেছো, গরিবের বিপক্ষে মামলা নিয়ে গিয়েছো, মানুষকে তুমি কষ্ট দিয়েছো, আত্মসাৎ করেছো, মানুষের প্রতি জুলুম করেছো, তুমি জালেম হয়ে গিয়েছিলে, মানুষকে কষ্ট দিয়েছো, গীবত শিকায়ত করে মানুষের চরিত্রে আঘাত করেছো বান্দা। কারণ পৃথিবীর জমিনে কিয়ামতের দিনে সমস্ত নেক আমল যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় আর বান্দার সৎ চরিত্র আরেক পাল্লায় রেখে দেওয়া হয়, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন বান্দার এক পাল্লায় নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, দান খায়রাত আছে, সাদাকা আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, এতিমখানা আছে, সব এক পাল্লায় রেখে দেওয়া যদি হয়, আর বান্দার উত্তম চরিত্র আরেক পাল্লায় যদি রেখে দেওয়া হয়, আল্লাহ রাসূল বুখারীর হাদিসে বলে দিয়েছেন ওই বান্দার উত্তম চরিত্রের পাল্লা যেদিকে থাকবে ওই পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহ উত্তম চরিত্রের অধিকারী। আল্লাহ বলছেন আমার চরিত্রের মতো চরিত্র পৃথিবীর কোথাও নাই। আল্লাহর রসুল তার বন্ধুকে উত্তম চরিত্র দিয়া পৃথিবীতে প্রেরণ করেছেন। তিনি বলে দিয়েছেন আমার বন্ধুর মতো চরিত্র পৃথিবীতে আর নাই। সুতরাং এই উত্তম চরিত্র যারা ফলো করবে, কিয়ামতের দিনে মুসিবতের সময় কেউ যখন কারো কাজে আসবে না, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন, বান্দারে উত্তম চরিত্র যদি তোমার থাকে, পৃথিবীর কাউকে কিছু বলা লাগবে না, কেউ তোমার পক্ষে থাকা লাগবে না। কিয়ামতের দিনে মুসিবতের সময় আমি আল্লাহ তাআলা উত্তম চরিত্রের বান্দার মাথার মধ্যে, উত্তম চরিত্রের বান্দার মাথার মধ্যে আরশে আজিমের ছায়া দিয়া, স্পেশাল কাপড় দিয়া আমার বান্দাকে ব্যারিকেড দিয়ে আলাদা করে দিয়া, বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিয়া আমার বান্দাকে আমার কুদরতের হাতে জান্নাতে পৌঁছে দেওয়ার ওয়াদা দিলাম। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য আমি জানতে চাই না আপনি সালাত পড়েন কিনা, আজকের আলোচনা এটা জানতে চাইব না। শুধু আজকের আলোচনায় কথাগুলো বুঝবেন। আজকের আলোচনায় আমি জানতে চাইব না আপনি সালাত পড়লেন কিনা, কারণ এক নামাজি মানুষও খারাপ চরিত্রের অধিকারী হতে পারে কি পারে না। আমি জানতে চাইব না আপনি যাকাত দিলেন কিনা। অনেক যাকাত দাতা দুই নম্বরই ব্যবসা করে টাকার মালিক হতে পারে কি পারে না। আমি আজকে জানতে চাইব না আপনি হজ করলেন কিনা, কারণ মানুষকে ঠকাইয়া ওই পয়সা দিয়েও হজ করতে পারে কি পারে না। আমি আজকে জানতে চাইব না আপনি কয়টা মসজিদ বানালেন, কয়টা মাদ্রাসা বানালেন, হতে পারে হারাম টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা করেছেন, আমি তা জানতে চাইব না আজকের আলোচনায়। আজকের আলোচনায় জানতে চাইব, বান্দা তোমার ঘর নাই, বাড়ি নাই, পয়সা নাই, মিল ফ্যাক্টরি নাই, কল কারখানাই, শিল্প নাই, কিছুই নাই, পৃথিবীর কেউ তোমাকে দেখতে পারে না, আমার যায় আসে না। তোমার আমার যদি চরিত্র ঠিক থাকে এই পৃথিবীতে কিছুই লাগবে না। আল্লাহ বলছেন, বান্দা আমি তোমার জন্য দুনিয়া এবং আখেরাতে আমি আল্লাহ আমার বান্দার জন্যে আমি যথেষ্ট হয়ে গেলাম। সুবহানাল্লাহ জোরে পড়েন, সুবহানাল্লাহ। সুতরাং আজকের আলোচনা আমরা এতটুকুনি আলোচনা নিয়ে আসবো, আমাদের চরিত্রটাকে চমৎকার করা দরকার। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আপনি ইয়া রাসূলুল্লাহ মা আনতা বিনিয়ামাতি রাব্বিকা বিমাজনুন, আপনি আপনার রবের দয়ায় পাগল নয়। মানুষ আপনাকে পাগল বলে গালি দিয়েছে, মানুষ আপনাকে জাদুকর বলেছে, মানুষ আপনাকে কত কথা বলে কষ্ট দিয়েছে, তায়েফের ময়দানে রক্তাক্ত করেছে, উহুদের প্রান্তরে দান্দান শহীদ করেছে, মক্কার পাদদেশে সালাতের সময় আপনার মাথায় নাড়ি বুড়ি ফেলে দিয়ে কষ্ট দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ আমি কিচ্ছু জানতে চাইব না, আমি আল্লাহ আপনাকে দিয়েছি। ইন্নাকা লাআলা আযীম। আসমানের নিচে জমিনের উপরে পুরো সৃষ্টির মধ্যে আমি আল্লাহর পরে যদি কারো উত্তম চরিত্র এবং একমাত্র ভালো মানুষ হয়ে থাকে, আজ আমি ঘোষণা দিলাম আমার পরে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আমার কলিজার টুকরা বন্ধু আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়েন না সুবহান। আল্লাহ বলছেন, বন্ধু, এই পৃথিবীতে একমাত্র কেবলমাত্র তোমার চরিত্রই সর্বশ্রেষ্ঠ চরিত্র। আমি এক এক নবীকে এক এক চরিত্র দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি, কিন্তু আমি তোমাকে সকল নবীদের চরিত্রকে একত্রিত করে তোমাকে পৃথিবীতে প্রেরণ করেছি। পড়েন সুবহানাল্লাহ।